হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে শুধুমাত্র মোবাইলের মাধ্যমে কি পরিমাণ আর্নিংস আপনি প্রতি মাসে করতে পারেন। অ্যাভারেজে সাতশো থেকে আটশো ডলার পর্যন্ত আপনি প্রতি মাসে ইনকাম করতে পারেন। তো আমার এখানে যে ডেমো অ্যাকাউন্ট হাজার দেখতে পাচ্ছেন, এটা আমি শুধুমাত্র আপনাদেরকে কাজ শেখানোর জন্য এই অ্যাকাউন্টটা ব্যবহার করতেছি, কিন্তু আমার যে মেইন অ্যাকাউন্ট সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ডিসপ্লেতে। এখানে ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু সাতশো বারো ডলার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এক মাসের ইনকাম। তো আপনারা যদি সাতশো বারো ডলারকে বাংলাদেশি টাকা হচ্ছে একশো আঠারো টাকার প্রতি ডলার হিসাব করেন, তাহলে অলমোস্ট চুরাশি হাজার ষোলো টাকা হচ্ছে এটা প্রতি মাসের ইনকাম। তো আপনার কিন্তু আপনার শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে প্রতি মাসে সর্বনিম্ন চুরাশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। তো দেরি না করে এখন এই পুরো ভিডিওটি দেখুন এবং স্টেপ বাই স্টেপ জেনে নিন কিভাবে আপনি থেকে প্রতি মাসে চুরাশি হাজার টাকার মতো ইনকাম করতে পারেন। তো এই সাইট শুধু কিন্তু একটা না, এরকম আরও অনেক সাইট আছে, আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমি প্রথমে অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে কিভাবে টাকা ইনকাম করবেন এবং কিভাবে টাকা উত্তোলন করবেন সব কিছুই দেখাবো। ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন পয়েন্ট ছাপ্পান্ন হাজার, এটা কিন্তু ডেমো অ্যাকাউন্ট, এটা দিয়ে আমি আপনাদেরকে শেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই জন্য আমি প্রথমে কি করব, গুগলে যে সার্চ বক্সে লিখবো M O N I money T A G tag, ঠিক আছে, money tag, M O N E T A G, money tag লিখলে এখানে একটা অপশন আসবে। তো আমি এই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, ওইখান থেকে আপনারা অ্যাকাউন্টটা খুলে নেবেন। ওইখান থেকে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনারা রেফারেল বোনাস পাবেন। তো অবশ্যই আপনারা আমার রেফারেল যে লিঙ্কটা থাকবে ডেসক্রিপশনে সেটা ব্যবহার করবেন। তো এখানে ইনকাম করার জন্য আপনি চাইলে মোবাইল বা কম্পিউটার যে কোনো জায়গা থেকে কিন্তু কাজ করতে পারবেন। খুবই সহজ হিসাব, এখানে কোনো টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই, খুব সহজভাবে আপনি আর্নিংস করতে পারবেন। তো এখানে আসার পরে প্রথমে সাইন আপ নামে যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল এখানে ক্লিক করবেন। এরপরে ইন্ডিভিজুয়াল অথবা কোম্পানি। তো আপনি যদি ইন্ডিভিজুয়াল হন তাহলে ইন্ডিভিজুয়াল দিবেন। তো এখানে আপনার নাম দিতে পারেন, আমি আমার নাম দিলাম। এখন ইমেল দিতে হবে একটা। তো বন্ধুরা এখানে আবার ইমেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইমেল দিবেন। এরপরে কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন বাংলাদেশ, অথবা আপনি যে দেশ থেকে কাজ করতেছেন সেই দেশ সিলেক্ট করবেন। তো আমরা সিলেক্ট করলাম, এখান থেকে আমি দিয়েছি ঢাকা, ঢাকা বাংলাদেশ, ঠিক আছে। এখানে এখন আপনাদের দেবেন কন্ট্রাক্ট অপশনাল, এখানে কিভাবে আপনারা এটা খোঁজ পেয়েছেন আপনারা দিতে পারেন ইউটিউব অথবা ফেসবুক, যেটা থেকে আপনি পেয়েছেন সেটা দিবেন। তো আমি এটা আদার্স দিলাম। তো আমাদের এই মেইলে একটা মেসেজ যাবে, তো আমরা একটু চেক করে দেখি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মেসেজ গিয়েছে। আমি এখন ভেরিফাই ক্লিক করবো। পাসওয়ার্ডটা অবশ্যই আট অক্ষরের হতে হবে, নাম এবং সংখ্যা মিলিয়ে দিতে হবে। তো আমি ফিনিশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেডি।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি প্রতি মাসে আশি হাজার টাকার পর্যন্ত ইনকাম করতে পারেন এবং কিভাবে এই অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন সেটাও কিন্তু আমরা দেখিয়েছি। তো আপনি যদি ফাইনালি এই কোর্সটি করতে চান তাহলে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় এই কোর্সটি কিন্তু করতে পারেন। তো আপনারা দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাদের এই কোর্সটি করে নিন। আমি কথা দিচ্ছি আপনারা সবাই ইনকাম করতে পারবেন। আপনারা যে যেরকম পরিশ্রম করবেন সেই অনুযায়ী অবশ্যই আপনাদের ইনকাম হবে এবং ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হবে। তো আপনারা যদি এই কোর্সটা করে ঘরে বসে শুধুমাত্র একটা স্মার্টফোনের মাধ্যমে ভালো মানের একটা আর্নিংস করতে চান তাহলে দ্রুত আমাদের এই কোর্সটি জয়েন করতে পারেন। অ্যাকাউন্ট তৈরি করা শিখিয়েছি, এখন কিভাবে ইনকাম করবেন সেটাও কিন্তু আমরা একদম প্রফেশনাল ওয়েতে আপনাদেরকে দেখাবো। খুব সহজে এবং কম পরিশ্রমে ভালো মানের টাকা আর্ন করতে পারবেন। আমি কথা দিচ্ছি আপনারা সবাই ইনকাম করতে পারবেন। দেরি না করে দ্রুত আমাদের এই কোর্সটিতে জয়েন করুন এবং মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনি প্রতি মাসে আশি হাজার টাকা পর্যন্ত ইনশাআল্লাহ ইনকাম করতে পারবেন। তো দেরি না করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং এই কোর্সটিতে জয়েন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।